আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন। তো ভিউয়ার্স দেখেন আমার সামনে দুইটা ফটো আছে, দেখেন এটা কিন্তু আমার পিছনে ব্যাকগ্রাউন্ড আলাম ফটো, আরেকটা দেখেন আমি পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি সেই ফটো। তো ভিউয়ার্স আমার মতো করে এরকম কিভাবে আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, চলেন তাহলে এটা এই কাজটি কিভাবে করতে হয় দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই ক্রোম ব্রাউজার এই অ্যাপটি আছে, ঠিক আছে? তো আমি এই ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখেন সার্চ বক্সে আপনারা লিখে দিবেন বিজি রিমুভ, ঠিক আছে? তো এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো এটা লেখা সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে দেখেন অনেক অপশন আছে, এ জায়গাতে আপনারা কি করবেন, সবার সর্বপ্রথম যে অপশনটা থাকবে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এ জায়গায় কিন্তু যে এরকমভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন, ঠিক আছে? পিছনে কোনো কিছুই থাকবে না, ফটোর পিছনে কোনো কিছুই থাকবে না। তো দেখেন এই জায়গায় কিন্তু ফটোটা দেখতেছেন, এই ফটোটা কিন্তু অরিজিনাল ফটো আর এটা কিন্তু রিমুভ করা ফটো, ঠিক আছে? তো ভিউয়ার্স আপনারা এই জায়গাতে কী করবেন, ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য দেখেন আপলোড ইমেজ নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে আপনাদের গ্যালারির যে ফটো আছে সে ফটোগুলা শো করবে। তো দেখেন আপনারা যদি আপনার গ্যালারিতে যাইতে চান, আপনার ফোল্ডারে যেতে চান, তাহলে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনার যে ফটোগুলো আছে এই জায়গা থেকে আপনারা দেখেন আপনার এই যে যে জায়গায় ফটো আছে সেইটার উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনার আলাদা আলাদা করে এই জায়গায় ফটোগুলো শো করবে। তো ভিউয়ার্স দেখেন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি পিচ্চির একটি ফটো আছে বাবুর, এই ফটোরে আমি ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তার জন্য এই ফটোর উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন উপরে ডান নামে লেখা আছে, এই ডানের উপর ক্লিক করে দিতে হবে।
তো ডানের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো ডানের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু অটোমেটিক রিমুভ হচ্ছে, রিমুভ হওয়ার জন্য পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার জন্য রেডি হচ্ছে। তো দেখেন এটা কিন্তু অটোমেটিকই রিমুভ হয়ে গেছে, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা, পিছনের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার এটা রিমুভ হয়ে গেছে। তো এটা যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে দেখেন নিচে ডাউনলোড নামে দুইটা অপশন আছে। তো দেখেন প্রথম যে অপশনটা আছে এটা যদি ডাউনলোড করেন তাহলে নর্মালি ডাউনলোড হবে, আর এইচডি কোয়ালিটি ডাউনলোড করলে দেখেন এনু ডাউনলোড এইচডি নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার কিন্তু এই ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখেন আমি ফটোর উপর আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এই সাইটটা আপনাদের এই জায়গা থেকে কিন্তু জিমেল দ্বারাই কিংবা ফেসবুকের দ্বারাই আপনাদের লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে এইচডি কোয়ালিটিতে। আর যদি আপনি নর্মালে ডাউনলোড করতে চান তাহলে এটা ডাউনলোড হবে, আপনাদের এটা কোনো জিমেল দ্বারা লগ ইন করতে হবে না। আর যদি আপনি এইচডি কোয়ালিটিতে আপনারা ডাউনলোড করতে চান তাহলে আপনারা এই জিমেল দ্বারাই কিন্তু আপনাদের কিংবা ফেসবুক দ্বারা এটা লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করলে এইচডি কোয়ালিটিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যদি এটা আপনারা লগ ইন না করেন তাহলে কিন্তু আপনারা নর্মালি নর্মাল যে ফটো আছে এটাই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।